আজকে নিয়ে এসেছি একটা লাউয়ের তরকারি, একদম নিরামিষ তরকারি। এটা যেদিন নিরামিষ খেতে হয় বা এমনি যেদিন নিরামিষ কিছু খেতে ইচ্ছা করে বানাবে, খেতে খুব ভালো লাগে। প্রথমে কড়াইতে তেল নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম বড়ি। এই বড়িটা বাজারের কেনা বড়ি। বড়িটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যেভাবে আমি দেখিয়েছি এভাবে রান্নাটা করবে, এই খেতে কিন্তু খুব ভালো হয়, গরম ভাতে খেতে খুব ভালো লাগে। বড়িটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। মশলাটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে লাউটা দিয়ে দেবো। দিয়ে লাউটাকে এর মধ্যে ভাজতে হবে। লাউটাকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লাউটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলাটার সাথে। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করে রেখেছো সাথে থেকো, যারা করনি করে নাও। আর বেল আইকনটাও ক্লিক করে দেবে, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম আদা বাটা। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খেতে ভালো লাগে, যদি একটু ঝাল খাও তাহলে একটু বাড়িয়ে দিতে পারো। তবে এই রান্নাগুলোতে বেশি ঝাল ভালো লাগে না, তো এই লঙ্কাগুলো ঝাল বেশি আছে বলে আমি দুটো লঙ্কাই ব্যবহার করলাম। দিয়ে এবার ভালো করে এটাকে রান্না করতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে লাউটা নরম হয়ে যাবে আর একটু জল বেরোবে যে লাউয়ের, সেটা দিয়েই লাউটা সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এবার ঢাকাটা খুলে দেখো একটু জল বেরিয়েছে, লাউটা এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম এবার জিরে গুঁড়ো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর একটু ঢাকা দিয়ে দেবো। নিয়েছি আমি 2 চামচ গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এতে কি হবে, গন্ধটা খুব সুন্দর আসবে আর খেতে একটু অন্যরকম হবে। লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই গোবিন্দভোগের চালের যে পেস্ট বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ওটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তাহলে যেটুকুনি লাউ একটু সেদ্ধ বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এবার এটাকে মিশিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার বড়িগুলোও দিয়ে দেবো।
দিয়ে এবার এটাকে ভালো করে বড়িটা নরম হওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। খুব বেশি মশলা কিছু লাগে না, অথচ খেতে কিন্তু খুব টেস্ট হয়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে আর একটু নাড়িয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিলে বড়িটা একটু নরম হয়ে যাবে, এক্সট্রা যে জলটা আছে সেটাও টেনে নেবে, একদম নরম হয়ে যাবে। দেখো একটু জল বেরিয়ে এসছে, এগুলো পুরো শুকিয়ে যাবে। শুকনো পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে অল্প একটু ওপর দিয়ে ঘি দিয়ে দেবো, দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো, দিয়ে 5 মিনিট পর নামিয়ে নেব। খুব ঝটপট হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। দেখো হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। খাওয়ার সময় এটাকে পরিবেশন করবো। এই ঘিটা ওপর দিয়ে দিলে পরে এর মধ্যে ঘিয়ের গন্ধটা থাকবে, খেতে খুব ভালো লাগে। এবার নামিয়ে নিচ্ছি একটা বাটিতে, দিয়ে গরম ভাতে এটা খেলে দেখবে খুব ভালো লাগে খেতে। খেয়ে কেমন লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমরা কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগে, তো তখন আমার উৎসাহ লাগে আরও নতুন কিছু ভিডিও তোমাদেরকে দিই। তাহলে তোমরা এবার এভাবে বানাও, বানিয়ে খেয়ে দেখো তোমাদের কেমন লাগে। অতি অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলো না।